জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ একটি আপনাদের অবিনদার একদম সত্য ঘটনা শোনাব। পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিনদার জন্মদিনের পরের দিনের ঘটনা। 6 তারিখ সন্ধ্যা প্রার্থনার পর তিনি নিবেদনে বসেছেন, সবার নিবেদন শুনছেন। প্রসঙ্গক্রমে কাঞ্চননগর সৎসঙ্গ মন্দির থেকে 15 থেকে 16 জনের মতো নিবেদনের জন্য লাইনে দাঁড়িয়েছিলেন। তাদের নিবেদনের যখন সময় হলো তখন প্রায় রাত 12টা হবে। একে একে সবারই নিবেদন শুনলেন। এক দাদাকে শ্রী শ্রী অবিনদা জিজ্ঞাসা করলেন যে তার আনন্দবাজার খাওয়া হয়েছে কিনা। আর সাথে সাথে ওনারও সবার নিবেদন শুনতে শুনতে রাতের খাবার কথা ভুলেই গেছেন, সেটাও বললেন। সবার নিবেদন শোনা যখন শেষ হলো তখন রাত প্রায় 12টা 45 মিনিট হবে। সবাই ভাবছে আনন্দবাজার বন্ধ হয়ে গেছে, আমাদের আর খাওয়া হবে না। এমতো অবস্থায় পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিনদা এক দাদাকে জিজ্ঞাসা করলেন, খাবার আছে? দাদাটি বললেন না। শ্রী শ্রী অবিনদা আবার জিজ্ঞাসা করলেন, খাবার আছে? এভাবে তিনবার জিজ্ঞাসা করার পর দাদাটি বললেন হ্যাঁ। ওনারা যে 15-16 জন ছিলেন তারা সবাই শুধু প্রসাদই পেলেন না, বরং খুব ভালো ভালো খাবার খেলেন, যেমন ভাত, ডাল, পনিরের তরকারি, চাটনি, পাঁপড়, পায়েস। আর যেখানে ওনারা খেতে গিয়েছিলেন সেখানকার একটা ভোগের যে অপূর্ব সুগন্ধ তারা পেয়েছিলেন তা বলার মতো নয়। সব মিলিয়ে একটা আশ্চর্য ঘটনা, যেখানে তাদের ওই সময় কোনো খাবারই কপালে ছিল না, সেখানে তারা রাজভোগের মতো প্রসাদ গ্রহণ করলেন। এ এক আশ্চর্য ঘটনা। যে ঠাকুরের সাথে থাকে সে কখনো অভুক্ত থাকে না। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। পরম পিতার আতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম।